নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি এই রেসিপিটা তোমরা আগে কখনো খাওনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে আজকে একটা বাঁধাকপি দিয়ে আমি দারুণ একটি নাস্তা রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে বাঁধাকপিটা প্রথমে আমি একটা চাকু দিয়ে দুই ভাগে ভাগ করে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি সম্পূর্ণ বাঁধাকপি ব্যবহার করব না, এখান থেকে বাঁধাকপি আমি আরও অর্ধেকটা বাদ দিয়ে দেব। এখানে বাঁধাকপিটা আমি কুচি কুচি করে কেটে নেব। তো একদম মিহি করে কুচানোর কোনো দরকার নেই, একটু মোটা মোটা করে কেটে নিলেই হবে। তো বন্ধুরা, এই নাস্তাটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। বাচ্চারা যদি কখনো দোকানের খাবারের বায়না করে, বাড়িতে যদি অল্প কিছু সবজি থাকে তাহলেই তৈরি করে দিতে পারবে এই নাস্তাটি। এই নাস্তাটি যদি তোমরা করো বাড়িতে, তাহলে কিন্তু বাচ্চারা বুঝতেই পারবে না এটা তোমরা শুধু সবজি দিয়েই করেছো। তো দেখো, বাঁধাকপিটা প্রথমে আমি এইভাবে কেটে নিচ্ছি। এখানে বাঁধাকপিটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই বাঁধাকপিটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। এখানে বাঁধাকপিটা আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা গ্রেট করা গাজর। গাজরটা আমি আগের থেকেই গ্রেট করে রেখেছিলাম। আর দিয়ে দেব এখানে একটা গ্রেট করা আলু। আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। তো তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা কুচিটা ব্যবহার করবে। আর দিয়ে দিলাম 1 চামচ রসুন গ্রেট করা। আর দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা। আর দিয়ে দিলাম হাফ চামচ জোয়ান ও হাফ চামচ মৌরি আর 2 চামচ সাদা তিল। এখন দিয়ে দেব হাফ চামচ ধনিয়া গুঁড়ো। আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এখন সব কিছু ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
এবার অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো সবজির গা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, তো অনেকটা নরম হয়ে গেছে সবজি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি এই বাটির হাফ বাটি বেসন। বেসনটা কিন্তু বেশি ব্যবহার করা যাবে না। তো এখানে দেখো হাফ বাটি বেসন দিয়ে দিয়েছি। এখন আমি এই বাটির এক বাটি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। বেসনটা বেশি দিলে পরে কি বেসনের ফ্লেভারটা আসবে, তো তার জন্য কর্নফ্লাওয়ারটা বেশি দিতে হবে। এবার ভালো করে এইভাবে মেখে নিতে হবে। তো দেখো ঠিক এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে যদি মনে হয় একটু জল জল, তাহলে কিন্তু আরও একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করে নেবে। তো এখানে আমার আর দরকার নেই। তো এখন হাতটা আমি পরিষ্কার করে ঠিক এইভাবে গোল গোল করে নাস্তাগুলো রেডি করে নেব। মিক্সিং বোলটা আমি সাইডে সরিয়ে রেখেছি। এখন একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর কিছুটা বাঁধাকপির মিশ্রণ নিয়ে এইভাবে গোল গোল করে নাস্তাগুলো আমি তেলের মধ্যে একে একে দিয়ে দেব। এখানে আমি দু ব্যাচে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এইভাবে একটু হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে। তো আমার এখানে 5 থেকে 6 মিনিট সময় লেগেছিল ভাজতে। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। বন্ধুরা, এখানে আমার নাস্তাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে আমি তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো দেখো নাস্তাগুলো আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাদবাকি নাস্তাগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। তো এবার একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। বন্ধুরা, এখানে দেখো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। তোমরা এটা টমেটো সসের সঙ্গে খেতে পারো বা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গেও পরিবেশন করতে পারো। বন্ধুরা, খেতে এতটাই টেস্টি হয় তোমরা না বানালে বুঝতে পারবে না। প্রত্যেকটা নাস্তা এতটাই ক্রিস্পি হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। বন্ধুরা, এখান থেকে একটা নাস্তা একটু ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছিলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।